নির্বাচন কোন পদ্ধতিতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক আগে থেকে দাবি করছে পিআরসি নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশে স্পষ্টরা ঘোষণা করেছেন যে পিআরসি নির্বাচন দিতে হবে পিআরসি সিস্টেমে নির্বাচনের फायदा কি উপকারিতা কি এর বিষয় ইতিমধ্যে আমার মনে হয় জনগণ বুঝে ফেলছে জেনে গিয়েছে এমন কি বর্তমান চরিফে দেখা যায় আশি পার্সেন্ট জনগণ করি আর পিয়ারের ব্যাপারে দুই একটা সাইড এফেক্ট নাই তাই বলবো না কিন্তু দেখতে অধিকাংশ ভালো না আমাদের যদি খারাপ থাকে এক পার্সেন্ট ভালো নিরানব্বই পার্সেন্ট বিপক্ষে যদি বক্তব্য দেওয়া যায় দুই পার্সেন্ট পক্ষে বক্তব্য দেওয়া যায় আটানব্বই পার্সেন্ট পিয়ারের ব্যাপারে সবচেয়ে বড় তাদের প্রশ্ন কি কাকে ভোট দেবেন কি নির্বাচিত হবে এটা তাদের সবচেয়ে বড় প্রশ্ন স্থিতিশীল গভর্নমেন্ট হবে না স্থিতিশীল সরকার হবে না আমি তাদেরকে প্রশ্ন করতে চাই ধরে না আজকে যে পদ্ধতিতে নির্বাচন হচ্ছে শিক্ষালো যদি এককভাবে কেউ সংখ্যাগরিষ্ঠ অর্জন না করে সংখ্যাগরিষ্ঠ না পায় তাহলে সেই পার্লামেন্টের অবস্থাটা কি হবে সেটা তো দুর্বল পার্লামেন্ট যদি কোয়ালিশন সরকার গঠন করতে হয় সে পার্লামেন্টে তো দুর্বলই হয় তাই বর্তমান পরিস্থিতিতে পদ্ধতিতেও তো দুর্বল পার্লামেন্ট হওয়া সম্ভব আর পিয়ার সিস্টেম নির্বাচন দিতে বিএনপির আপত্তি ঢাকারই কথা না কারণ তাদের একজন উঁচু পর্যায়ের বক্তা বক্তব্য দিয়েছেন উঁচু পর্যায়ের নেতা বক্তব্য দিয়েছেন যে নব্বই পার্সেন্ট ভোট তাদের যদি নব্বই পার্সেন্ট ভোট তাদের হয় তাহলে তারা আসন পাবে দুইশো সত্তরের উপরে এখন সরকার গঠন সমস্যার কোথায় ঝামেলা মুক্ত সরকার গঠন করতে পারবে পিআরসিসি নির্বাচনের ব্যাপারে তো খোঁজ তিনটি বক্তব্য দিয়েছেন কি বলছেন তিনি জাতীয় সংসদ গঠন করবেন জাতীয় সরকার গঠন করবেন তার জাতীয় সরকারটা কিভাবে হবে আমাকে বলুন সবাই সম্মিলিত যে সরকার হয় সেই সরকারটাই তো জাতীয় সরকার হয় না একক সরকারকে জাতীয় সরকার বলা হয় তাই যেহেতু সবাই সম্মিলিত সরকারকে জাতীয় সরকার বলা হয় আর পিয়ার পদ্ধতি দিত সমস্ত দলে সমস্ত মতে সমস্ত আদর্শের মানুষের সংসদে যাবে কাজে সেহেতু বিএনপির বক্তব্য অনুযায়ী তো পিয়ার সিস্টেম নির্বাচনের প্রয়োজন পিয়ার নির্বাচনের সবচেয়ে বড় ফায়দা নাকি পেশিস তৈরি হবে না কালো টাকা সরাসরি হবে না পেশির শক্তি ব্যবহার করতে পারবে না ভোট চিন্তাই হবে না কার ভোট বিফলে যাবে না পচবে না সব দলীয় সব আদর্শের সব মানুষের সংসদ হবে যেখানে থাক মুসলমানদের প্রতিনিধি হিন্দুদের প্রতিনিধি খ্রিস্টানদের প্রতিনিধি সেখানে দেখবে টান পান সমস্ত প্রতিনিধি সেখানে থাকবে রাস্তায় আন্দোলন করতে হবে না আমাদের আলোচনা হবে সংসদের মধ্যে রাস্তা চিল্লা চিল্লি কোনো প্রয়োজন নেই আজকে অনেকেই বলতেছেন যে অবুকে নেতৃত্বে আজকে যুগমত আন্দোলন আমি ওই সমস্ত পত্রিকা সাংবাদিক থেকে বলবো সাংবাদিকতা শিখেন যুগমত আন্দোলন প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে করে কার নেতৃত্ব করে না মানে ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রথম যুগ এই পিয়ার সিস্টেমে নির্বাচনের দাবি তুলছে কাজী আমি সাংবাদিক বন্ধু থেকে বলবো লিখবেন বলবেন তারিখ ঠিক থাকে পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে এই জাতির দাবি যদি আপনারা মনে করেন যে ঐক্যগত কমিশনে আপনার সিদ্ধান্ত পুষতে না পারেন সহজ কথা আপনার গণভোট দেন রেফারেন্ডম দেন যদি জনগণ পিয়ার সিস্টেম নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি আর যদি জনগণ পিয়ার সিস্টেম নির্বাচন না চায় তাহলে আমরা দাবি করব না সরকারকে বলবো অবশ্যই আপনি রেফারেন্ডাম দেন গণভোট দেন যদি জনগণ ডিসাইড করে যে আমরা পিয়ার সিস্টেম নির্বাচন চাই তাহলে অবশ্যই আপনাকে পিয়ার সিস্টেম নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ যদি আপনি কোনো অবস্থা দিয়ে আগেই বলেছেন বক্তাগণ উপরের ইঙ্গিত যদি উপরের ইঙ্গিতে আপনি পিয়ারসি নির্বাচন দিতে গড়িমসি করেন তাহলে জনগণ ঐক্যবদ্ধ আপনাকে পার্থ করবে পিয়ারসি নির্বাচন দেওয়ার জন্য জুলাই সনদে আইনি স্বীকৃতি দিতে হবে এবং বিচার দৃশ্যমান করতে হবে যদি তা না করে সংস্কার করতে হবে যদি এইগুলি আপনি না করেন শুধু নির্বাচন নির্বাচন করেন তাহলে আমি মনে করব আপনিও কোনো এক দলের দিকে ঝুঁকে গেছেন আপনি নিরপক্ষ হারিয়ে ফেলবেন যাদের আসুন আমরা সম্মিলিতভাবে এই দাবিকে সামনে নিয়ে আন্দোলন করব আর আমি মনে করি আন্দোলনের কোনো প্রয়োজন নাই আন্দোলনের আগেই সরকার এটাকে গ্রহণ করবে আর প্রাইমারি স্কুলে ড্যান্স এবং গান শিক্ষার জন্য স্তার দিবেন শিক্ষক দিবেন কেন কিসের জন্য গান ড্যান্স আমাদের মুসলিম পরিবারের এরチャンス কী কিনা ফিদা আপনাদের সমস্ত পরিবার বাংলাদেশ সমস্ত পরিবার নাস্তিক হয়ে থাকে বেইমান হয়ে থাকে তাদের জন্য কাজ এবং গানের টিচার দিতে পারে যারা প্রায় 50 মুসলমানদের দেশে কোনো অবস্থাতেই গানে টিচার দেয়া যাবে না এই দেশে টুপিওয়ালাদের দাড়িওয়ালাদের মুসলমানদের খাদ্য না তেলwidehat টাকা পয়সা দিয়ে গানের টিচার দিবেন গানের টিচারের প্রয়োজন নাকি সেখানে ইংলিশ টিচার দান কম্পিউটার টিচার দান আজকে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা হয়ে গেছে আর মানুষ ঘুরতেছে না পায় না মেডিকেলের চান্স পায় না কোন জায়গায় না এর জন্য প্রাইমারি শিক্ষা লেভেলকে ঠেলে সাজাবার জন্য ধর্মীয় শিক্ষক শিক্ষারী নিয়োগ দিতে হবে এবং কোন অবস্থাতেই সেখানে গানের টিচার বাংলাদেশে দেয়া যাবে না যদি দিতে চান আপনার কবি আপনার মতলাদ থাকবে পেয়েছেন আপনি মানে যা চায় তাই করবেন আপনি এটা প্রাণব্য ব্যবস্থার মুসলমানদের দেশ এদেশে কোনো অবস্থাতে ইসলামের সংস্কৃতির বাহিরে কোন কাজ করা যাবে না কাজে আসুন আমরা সবাই এখন মিছিল করব এবং পিয়াসে মিসমার্চনের জন্য আমরা দাবি যে করছি এটা অবশ্যই সরকারকে দিতে হবে আল্লাহ আমাদের সবাইকে কবল করে নেন আল্লাহ